হ্যালো বন্ধুরা, আজকে আমি প্লাস্টিকের বোতল নিয়ে এসেছি। এটা কিসের বোতল কে কে বুঝতে পারছো তারা কমেন্ট করো। আর এটা আমার একটা অর্ডার ছিল, তো একজনের আগে একটি বোতল করেছিলাম প্লাস্টিকের, তো তার পছন্দ হয়েছে, আমি লাইট দিয়ে ভিডিও করেছিলাম বলে, তো সেও বলেছিল যে আমারও একটা দরকার, আমার জন্য একটা বানিয়ে দিবেন। তো আমি তার জন্য বানিয়েছি নিজের পছন্দ মতোই, কারণ সে তার কোনো ডিম্যান্ড ছিল না, আমাকে নিজের মনের মতন করেই করতে বলেছিল। তো আমার মনে যেটা এসেছে আমি সেটাই করেছি। ফ্লাওয়ার বেশ ভালোই লাগে লাইটিংয়ের সাথে। তো এটা হচ্ছে তার ফুল লুক, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। আর আপনারা কিসের উপর ভিডিও দেখতে চান আমাকে একটু জানাবেন কমেন্টে। তো আমি বার্নিশ দিয়ে লাস্ট সেট আপ করে নিলাম, সেট আপ হয়ে গেছে, এটা ফিনিশ।